আপনারা যে নাটকটির জন্য এতদিন অপেক্ষা করতেছিলেন সেই নাটকটির কিন্তু ছয় নাম্বার পর্বটি আপলোড করা হয়ে গেছে। তো সাত নাম্বার পর্বটি কবে আসবে এবং কি করলে আপনারা সবার আগে সাত নাম্বার পর্বটি দেখতে পারবেন তার বিস্তারিত জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো দর্শক বন্ধুরা, আজ শুক্রবার দুপুর তিনটার সময় কিন্তু আপলোড হয়ে গিয়েছে মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটির ছয় নাম্বার পর্বটি। তো সাত নাম্বার পর্বটি কবে আসবে তাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, ছয় নাম্বার পর্ব কিন্তু অনেক ইন্টারেস্টিং কাহিনী ঘটনা ঘটে গেছে। তো এই মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা গল্প, এছাড়া রয়েছেন কথা ইসলাম। তো তাদের অভিনয় কেমন লেগেছে আপনাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা গত পর্বগুলোতে দেখতে পারছিলেন মাতবরের ছেলে আব্বাস কিন্তু ভালো হয়ে গিয়েছে। সে তার এই ভালো হওয়া কিসের জন্য? সে কি নুসরাতকে পাওয়ার জন্য এরকম ভালো হয়েছিল নাকি সকল কিছু কিন্তু এই পর্বগুলোতে দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এছাড়াও দেখেছেন শিফন চেয়ারম্যান কিন্তু সে কিন্তু আব্বাসকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। তো দর্শক বন্ধুরা, ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও আজকের এই ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন তাও কমেন্ট করে জানাতে পারেন। তো আর বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটির সাত নাম্বার পর্বটি কত তারিখে আসতে চলেছে। তো সাত নাম্বার পর্বটি আপনারা দেখতে পারবেন সামনে মঙ্গলবার দিন দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন নাটকগুলোর ধারাবাহিক নাটকগুলো, এছাড়া ইগল ইসলামিক নাটক, ইগল বাংলা নাটক, এছাড়া ইগল প্রিমিয়ার স্টেশন ও দেশি ড্রামা কোম্পানি ইউটিউব চ্যানেলে নাটক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের ধারাবাহিক আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।